হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসছি হচ্ছে আমি সূর্যমুখী ফুলের বাগানে। এখানে আমার মামি, আমার মামা অ্যান্ড আমার মামাতো ভাই, আমার বোন, আমি আর আমার আম্মু। তো এখন হচ্ছে আমি যাচ্ছি সূর্যমুখী ফুল বাগানে। আর এখানে প্রচণ্ড গরম ছিল, তো আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। আর এখানে অনেক সুন্দর সুন্দর সূর্যমুখী ফুল ছিল। তো সূর্যমুখী ফুল দেখে আমার অনেক ভালো লাগছে। আমরা এখানে এসে অনেকগুলো ভিডিও করছি অ্যান্ড ছবি তুলছি অ্যান্ড আমার হচ্ছে এইটা অনেক ভালো লাগছে। এটা হ্যালো, তো আমি যে ড্রেসটা পরে আছি এখানে আমি, আমার আম্মু অ্যান্ড হচ্ছে আমার আমার বোন এই ড্রেসটা একই রকম বানাইছিলাম। অ্যান্ড এই ড্রেসটা হইতেছে গিয়ে আমার আম্মু আমাকে বানাই দিছে আমাদেরকে। তো এখানে হচ্ছে আমি অনেকগুলো ছবি তুলতেছিলাম অ্যান্ড হইতেছে গিয়ে এইখানে যে সূর্যমুখীগুলো ছিল অনেকগুলো প্রজাপতি ছিল, তার জন্য আমি ধরতে গেছিলাম। এখানে প্রচণ্ড গরম ছিল অ্যান্ড হচ্ছে আমাকে এই ড্রেসটা কেমন লাগছিল সবাই বলবেন। অ্যান্ড এখানে অনেক গরম ছিল, তো তার জন্য হচ্ছে আমি তাকাতে পারতেছিলাম না। অ্যান্ড হইতেছে আমি চুল খুলে রেখেছিলাম, তার জন্য আমার আরও বেশি অসুবিধা হইতেছিল। তো এখানে হচ্ছে আমরা সবাই ছবি তুলতেছিলাম অ্যান্ড হচ্ছে আমার মামাতো ভাই অনেক এনজয় করতেছিল। অ্যান্ড যেহেতু এখানে অনেক গরম ছিল তার জন্য আমার বোন ছাতা নিয়েছিল। তো এখানে আমরা হচ্ছে অনেকগুলো ছবি তুলে এ নিলাম। অ্যান্ড হচ্ছে আমার বোন অত বেশি ছবি তুলে নাই, আমি অনেক বেশি ছবি তুলছি। তো এখানে অনেক বেশি গরম ছিল, তার জন্য হচ্ছে আমার মামাতো ভাই একটু বেশি মানে রাগ উঠছিল। তারপর হচ্ছে আমার আম্মু, আমার বোন, এরপর হচ্ছে আমি কিছু এরকম ভিডিও করে নিলাম। কেমন লাগতেছে আমাদের তিনজনকে সবাই একটু বলবেন।
আসতেছি আমি।